কমিশনের সুপারিশকে অগ্রহণযোগ্য ও বিতর্কিত উল্লেখ করে তা বাতিলের দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। রোববার দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে বলেন, নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশমালা পবিত্র কোরআনের বিধানের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক এবং ইসলাম ও মুসলিম পরিচয়ের অস্তিত্বের উপর একটি সুপরিকল্পিত আঘাত। এই প্রস্তাবনার মাধ্যমে দেশের ধর্মীয় ভারসাম্য, পারিবারিক কাঠামো ও সামাজিক স্থিতিশীলতাকে ধ্বংস করার গভীর ষড়যন্ত্র চলছে। জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার আরও বলেন, শনিবার নারী বিষয়ক সংস্কার কমিশনের যে সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে তা ইসলাম ও মুসলমানদের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সামঞ্জস্যশীল নয়। কমিশনের সুপারিশমালার পঁচিশ পৃষ্ঠায় মুসলিম উত্তরাধিকার আইন বাতিল করে নারী পুরুষকে সমান সম্পত্তি দেওয়ার দাবি জানানো হয়েছে। বাংলাদেশে প্রচলিত মুসলিম পারিবারিক ও উত্তরাধিকার আইন মূলত আল্লাহ তাআলার নির্ধারিত উত্তরাধিকার বিধান দ্বারা রচিত। এটিকে বাতিল করার অর্থ সরাসরি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়া। এটি শুধু শরিয়াতের অবমাননাই নয়, বরং মুসলিম পরিচয়ের মূলে কুঠারাঘাত। এই ধরনের প্রস্তাবনা সমাজের চরম অস্থিরতা সৃষ্টি করবে। সমাজকে অস্থিতিশীল করার সর্বনাশা চক্রান্তে কারা কলকাঠি নাড়ছে এবং মুসলিম পারিবারিক ও উত্তরাধিকার আইন নিয়ে কারা ছিনিমিনি খেলছে, জাতির সামনে অতি দ্রুত তাদের মুখোশ উন্মোচন করারও আহ্বান জানায় দলটি।